এই জোড়া দুইশো টাকা নিতে পারবে নিউ কালেকশন পিছনে দুইটা কালার জি জি আচ্ছা ধরে দেখায় আপনাদেরকে দর্শক বন্ধু এই যে দেখেন সম্পূর্ণ নিউ কালেকশন

দুই পিতার মাঝে একশো পঁচাত্তর টাকা অনেক মাল আছে অনেক মাল আছে না দেখা সম্ভব না সব জুতা তো অনেক ঠিক আছে কিছু আসছে নতুন এটা মাঝে মডেল হয় কয়টা এটা দুই তিনটা মডেল তিনটা মডেল হয় না এবার যে নেয় প্রত্যেকটি মালটা নিবই নিবই

অবশ্য মুক্তার ভাই দোকানে চলে আসবেন ঠিক আছে একশো পঁচাত্তর পঁচাত্তর টাকা একশো পঁচাত্তর টাকা পেয়ে যাবেন তো তিনটা কালার হয় এটার দাম হলো কত একশো পঞ্চাশ টাকা দিতে হবে না আচ্ছা আচ্ছা দেখেন আচ্ছা পানির মতো রেট দিবে আচ্ছা যাই হোক কত করে দিচ্ছি দুশো দশ টাকা এটা হলো দুশো দশ টাকা এটাও দুশো পঁচিশ টাকা দেখেন এইটাও পেয়ে যাবেন দুশো পঁচিশ টাকা আহ প্রিয় দর্শক আসসালামু আলাইকুম কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আহ চলে আসলাম ছেলেদের কিছু জুতা নিয়ে সবচেয়ে বড় পাইকারি মার্কেট আমি আপনাদেরকে দেখাবো এই জুতাগুলো আপনারা সবচেয়ে কম দামে পাইকারিতে নিতে পারবেন এই দোকানের অনার কাছ থেকে আহ প্রিয় দর্শক আমি একটু ঘুরে ফিরে আপনাদেরকে দোকানটা দেখাই তারপর অবশ্য বুঝতে পারবেন ভাইয়ার এখানে প্রচুর প্রচুর নতুন কালেকশন আসছে এই কালেকশন গুলো আপনারা সবচেয়ে কম দামে পাইকারিতে পেয়ে যাবেন আমার সামনে আছে এই দোকানের অনার মুক্তার ভাই

একটু দেখাই আপনাদেরকে দর্শক বন্ধু এই যে দেখেন সম্পূর্ণ নিউ কালেকশন মুক্তার ভাইয়ের দোকান আসলে এই নতুন কালেকশন পেয়ে যাবেন কত করে মুক্তার ভাই দুশো চল্লিশ টাকা এটা হলো চল্লিশ টাকা আর কালার হয় এই যে দেখেন

এই যে আচ্ছা ডিজেল পাবে তাই না আচ্ছা অসংক আর কালা সম্পূর্ণ নিউ নতুন কালেকশন একটু এলোমেলো করে দেখেন আমাদেরকে একটু ঘুরেピरे দেখেন এই যে সম্পূর্ণ নতুন কালেকশন আসছে এই মুকতার ভাই দোকান থেকে সবচেয়ে কম দামে পাইকারিতে তে পেয়ে যাবেন কালার হলো কয়টা ভাইয়া এটা দুইটা কালার ডিজাইন আছে তিন-চারটা ডিজাইন তিন-চারটা ডিজাইন আছে আচ্ছা ঠিক আছে বুঝতে পারছি অসংক ডিজেল আছে

এটা কি নতুন এটা কি নতুন এই একটা পুরা গেছে নতুন আপডেট ও নতুন কালেকশন ডালবিট এর মাল ডালবিট ডালবিট হ্যাঁ হ্যাঁ আচ্ছা দুশো পঁচিশ টাকা দুশো পঁচিশ টাকা দুশো এই একটা কালেকশন আছে না দুটা কালার দুইটা কালার না হ্যাঁ দুটা কালার কত করে দিচ্ছে একশো পঁচাত্তর একশো পঁচাত্তর টাকা দুটা কালার পাবে জি জি আচ্ছা অসংখ্য ডিজাইন আছে বলছে যে দেখেন এই আর একটা মডেল আছে দুই পঁচাত্তর হ্যাঁ

আপনাদের পছন্দ হলে নিন আজকে অর্ডার দিবেন কালকে চলে যাবে আপনাদের দোকানে তাই না আচ্ছা ঠিক আছে এই একটা কালেকশন আসছে নতুন এটা মাঝে মডেল হয় কয়টা এটা দুই তিনটা মডেল হয় দুই তিনটা মডেল হয় না এই যে মডেল আরো মডেল আছে ঠিক আছে মডেল আমরা এই দুই পিতার দেখি এই পিতার দেখি কত করে পিতারটা এটা অনলি দুশো পঁচিশ টাকা এটা হলো দুশো পঁচিশ টাকা জি আচ্ছা এটা মাল আছে প্লেবয় কি আমি সবাই চিনি প্লেবয় একবার যে নেয়

শুধু বেল হ্যাঁ ন্যারো বেল আচ্ছা ঠিক আছে ন্যারো এটা কালার হয় দুইটা তিনটা কালার তিনটা কালার কত করে অনলি দুইশো টাকা টাকা এই জুতাটা নিতে পারবেন প্রিয় দর্শক দুইশো টাকা করে পাইকারিতে আপনারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান মুক্তার ভাই দোকান থেকে এই কালেকশন গুলা সংগ্রহ করে নিতে পারবেন এই পান্ডার কালেকশন এটা তো খুবই নিউ কালেকশন দেখা যায় আচ্ছা আচ্ছা কত করে দিচ্ছেন এটা হলে একশো পঞ্চাশ টাকা তিনটা কালার ওয়াও তিনটা কালার জি জি আচ্ছা আচ্ছা কত করে মুক্তার ভাই একশো চল্লিশ টাকা দিবেন তো হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এর মানে তিনটা কালার আচ্ছা ঠিক আছে তিনটা কালার কত করে এগুলো একশো পঞ্চাশ টাকা একশো পঞ্চাশ করে আচ্ছা ঠিক আছে একশো পঞ্চাশ করে আপনারা নিতে পারবেন দেখতে ইন্ডিয়ান মতো মনে হয় আসলে ইন্ডিয়ান না বাংলা বাংলা আচ্ছা এটা বাংলা জুতা একটু দেখি আপনি একটা নেন আমি একটা নেই এই যে দেখেন এটা হলো বাংলা ওয়াকারু হ্যাঁ ওয়াকারু হ্যাঁ ইন্ডিয়ান ওয়াকারুটা এটা বাংলা তৈরি করা হয়েছে জি জি আচ্ছা যাই হোক এটার মধ্যে কালার হয় কয়টা দুটো এটা দুটো ডিজাইন হয় এটা একটা ডিজাইন এটা একটা ডিজাইন আচ্ছা আচ্ছা এটা হলো বাংলা ওয়াকারু কত করে এটা এটা 160 টাকা অনলি 160 টাকা করে এই বাংলা ওয়াকারু নিতে পারবেন আবার ডিজাইন আছে ভিতরে ডিজাইন আছে না ও এটা তো ওয়াকারুর মতো তৈরি হয়েছে দেখেন

দেখেন পান্ডা দুইশো পঞ্চাশ টাকা আচ্ছা প্রচুর ডিজাইন আছে নেওয়ার দরকার নাই একটু ক্লোজ করে দেখাই বন্ধুরা প্রচুর ডিজাইন আছে যারা আসলে এই ধরনের কালেকশন গুলা নিতে চান অবশ্যই মুক্তার ভাই দোকানে চলে আসবেন এটা কালার

আচ্ছা এটা মাঝে এগুলো খুব চলে না হ্যাঁ পাঞ্জাবির সাথে পরা পাঞ্জাবির সাথে পাঞ্জাবির সাথে পরার জন্য খুবই ভালো কোয়ালিটি কয়টা কালার হয় এটা দুইটা কালার দুইটা কালার কত করে দিয়েছেন এটা 160 টাকা 160 টাকা এটা মাঝে তো কালার আছে এটা মাস্কেরের মাল ভালো ডিজাইন ভালো না আচ্ছা ঠিক চলে না হ্যাঁ এটা তিনটা কালার হয় তিনটা কালার হয় এটা অনলি 150 টাকা 300 তিনটা কালার হয় এটার দাম হলো কত 150 টাকা 150 টাকা গ্যারান্টি তো আছে জি গ্যারান্টি আছে আচ্ছা ঠিক আছে ও হাফ সু একশো পঁচিশ টাকা কি বলেন ভাই এই শুটা একশো টাকা এটা কি গ্যারান্টি তার নাকি তিন মাস গ্যারান্টি তিন মাস গ্যারান্টি এই শীতকালে আমার সামনে তো শীত আসতেছে এই লোফার গুলো খুবই চলবে হ্যাঁ এই ছুড়া দিতে পারো

অনেকি ঘরে বসে থেকে লাভ নাই অনেকে বিশ তিরিশ হাজার টাকা পুঁজি এই ব্যবসাটা করতে পারে করতে পারে হ্যাঁ আচ্ছা আচ্ছা এখন মানুষ আর বেকার থাকে না বেকার থাকে না মানুষ তো বুঝি একটা ব্যবসা করতে মনে হয় না জানি কয়েক লাখ লাখ টাকা হয়ে যায় হাজার টাকা হলে আপনি ঘরে না বসে থাকে

আজ এই পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপত্তা থাকুন আল্লাহ হাফেজ টাটা দিয়ে দেন টাটা